যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা homoeopathy নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। আমার সামনে যিনি বসে রয়েছেন এনার বয়স হচ্ছে মাত্র 36 বছর বয়স। 36 বছর বয়সের মানুষ। উনি নিজে সার্ভিস করেন, কিন্তু মানসিকভাবে খুব দুঃখ রয়েছে। ঠিক বললাম তো এটা? মানসিকভাবে খুবই দুঃখ রয়েছে। উনি যে সমস্ত সমস্যাগুলি নিয়ে এসছেন, আমি ওনার মুখ ভালো করে দেখাতে পারছি না, বা উনি যেইটুকুনি নিজেকে যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবেই নিজেকে দেখাতে চেয়েছেন, সেই জন্য আমি ঠিক তো এটা আপনি যেরকম অবস্থা রয়েছেন এই অবস্থায় দেখাতে চেয়েছেন সেই জন্য দেখাচ্ছি। পেশেন্ট হচ্ছে নবদ্বীপের পেশেন্ট, নবদ্বীপের পেশেন্ট, 36 বছর বয়স। ওনার মূলত উনি আমার কাছে এসছেন যে ওনার ভিতরে প্রচণ্ড রাগ, ঠিক বলেছি? এত রাগ, এত ইরিটেবল যে চিন্তার বাইরে, এবং তার সাথে ওনার মধ্যে হচ্ছে অ্যাংজাইটি, উৎকণ্ঠা মনের মধ্যে খুব বেশি, প্রচণ্ড উৎকণ্ঠা, প্রচণ্ড ভয়, এবং তার সাথে যেটা জানা গেল সেটা হচ্ছে যে অফেন্সিভ, এত অফেন্সিভ Leucorrhea যে চিন্তার বাইরে, এবং তার সাথে রয়েছে প্রচণ্ড ইচিং। ঠিক বললাম এগুলি তো? এগুলি ঠিক। তো এই সমস্ত জিনিস নিয়ে উনি আমার কাছে এসছেন। আর তার সাথে ওনার রয়েছে যে ওনার পায়ের তলা জ্বালা করে এবং শরীরটা খুব দুর্বল হয়ে পড়ে। এই সিমটমসগুলির জন্য উনি এসছে চিকিৎসা করতে। তো ওনাকে চিকিৎসা করতে গেলে আমাদের homoeopathy তে যেটা কথা বলা হয় যে টোটালিটি অফ সিমটমস, অর্থাৎ সামগ্রিক লক্ষণের ভিত্তিতে যে ওষুধগুলি দেওয়া হবে তাই কিন্তু আমাদের ওষুধ হবে। পেশেন্ট মূলত হচ্ছে চিলি পেশেন্ট, শীতকাতুরে, আপনি প্রচণ্ড শীতকাতুরে, প্রচণ্ড শীতকাতুরে, সব সময়ের জন্য ওনার শরীর নিয়ে সবসময় অ্যাংজাইটি থাকে, এটা ঠিক বলেছেন। এবং ওনার মধ্যে একটা ভয় কাজ করে, যে ভয়টা হচ্ছে ক্যান্সার রোগ নিয়ে প্রচণ্ড ভয় ওনার, কি ঠিক বললাম? ক্যান্সার ভয় নিয়ে, এবং তাতে যদি মারা যায় এরকম একটা ভয় রয়েছে। প্রচণ্ড ইরিটেবল এবং প্রচণ্ড ইরিটেবল, এবং সকালবেলায় ওনার শত কষ্টগুলি দেখা যায়, এবং এত ইরিটেবল হয়ে যায় যে উনি রাগের চোটে একে তোকে মারতে যেতে চান। ঠিক এটা না ভুল বললাম?
একদম ঠিক।
ঠিক। অর্থাৎ এই ধরনের ওনার মধ্যে রাগে, এবং তার সাথে রয়েছে ডিপ্রেশন রয়েছে, এবং নিজের জীবন নিয়ে পর্যন্ত একটা, নিজের জীবনের প্রতি একটা রাগ, কেন এত প্রবলেম আমার শরীরের মধ্যে এসছে। এবং উনি কিন্তু মানসিকভাবে যথেষ্ট সিম্প্যাথেটিক, মানুষের জন্য কিন্তু অনেক কিছু করতে চান, কিন্তু কখনো তাদের উপরে আবার রেগে যান। আর যেটা জানা গেল যে ওনার যে শরীর থেকে যে ঘাম, যে স্টুল, যে সিক্রেশন যেগুলি হচ্ছে সেগুলো কিন্তু খুব দুর্গন্ধযুক্ত। ঠিক বললেন?
একদম।
সব গন্ধ, মানে এত গন্ধ, এত গন্ধ যে উনি চিন্তা করতে পারে না। আর যেটা ওনার আরেকটা কথা যেটা জানা গেল যে বিভিন্ন সময় মুখের কোনাগুলি ফেটে উঠছে, মুখের কর্নারগুলি ফেটে ওঠে, ঠিক তো এটা? আর হ্যাঁ, ব্রণটার ইরাপশান বেরোতে থাকে বিভিন্ন জায়গাতে।
বন্য টাইপের হয়।
আর ওনার মধ্যে যেটা জানা গেল যে উনি প্রচণ্ড পরিমাণে খেতে চান, সেটা হলো ফ্যাট ফুড, ফ্যাট ফুড এবং সল্টি খাবার, সল্টি খাবার এবং ফ্যাট ফুড খেতে চায়। আর যেটা জানা গেছে উনি ডিম রুটি একদম পছন্দ করেন না। পছন্দ করেন কি?
না, ডিম, রুটি, দুধ।
দুধ উনি খেতেই চান না, দুধ খেতেই চান না। তার সাথে যেটা জানা গেছে সেটা হচ্ছে ঘুম থেকে উঠলেই কিন্তু ওনার গলা শুকিয়ে যায়, thirst in morning, thirst in morning, অর্থাৎ ঘুম থেকে উঠলে পরে, ঠিক বলছি এটা? ঘুম থেকে উঠলে পরেই ওনার কিন্তু গলা শুকিয়ে যাচ্ছে।
একদম।
এর তার সাথে আরও যেটা জানা গেল যে ওনার রেকটামে একটা ব্যথা হয়, স্প্লিন্টার লাইক এটা ব্যথা, আর ওনার যে ইউরিন সেটা পর্যন্ত প্রচণ্ড দুর্গন্ধযুক্ত হয়ে থাকে। এই সমস্ত সিমটমসগুলি পেয়ে আমি আজকে ওনাকে প্রেসক্রিপশন করছি Acidnaitric, অর্থাৎ নাইট্রিক অ্যাসিড। দেখা যাক, আমি আশাবাদী যে উনি ভালো থাকবেন, কারণ ওনার অ্যাংজাইটি অফ হেলথ, ক্যান্সারের ভয়, মৃত্যু ভয়, ইরিটেবল, এত যে রাগ, রাগের জন্য অন্যকে মারতে যেতে চান, এবং ডিপ্রেশন রয়েছে, নিজের জীবনের প্রতি একটা অ্যাংরি রয়েছে, এবং শীত কাতরে উনি ফ্যাট ফুড খেতে ভালোবাসেন, সল্টি খাবার খেতে ভালোবাসেন, রুটি এবং ডিম খেতে একদমই ভালোবাসেন না, দুধ খেলে ওনার কষ্ট, ঘুম থেকে উঠলে পরেই ওনার জল পিপাসা লাগে, থার্স্ট ইন the morning, আর তার সাথে রয়েছে গায়ে ইরাপশান রয়েছে, আর ইউরিন বলুন, যে কোনো ডিসচার্জ বলুন, সবই অফেন্সিভ। তাই নাইট্রিক অ্যাসিড প্রেসক্রিপশন করলাম। আমি আশাবাদী যে উনি ভালো থাকবেন। ধন্যবাদ আপনি এই অবস্থাতে যে আপনি একটা ভিডিওটা করতে দেওয়ার জন্য, ভিডিওটা করতে দিলেন সবার জন্য। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।